বিশ্ব তামাক মুক্ত দিবসে তামাক কোম্পানির পোস্টার উন্মোচন করি তামাক নিকোটিন মুক্ত বাংলাদেশ তৈরি। আজকে বগুড়া জেলা এনজিও সমূহের আয়োজনে মানববন্ধন পালন করা হচ্ছে।
তামাকের বিরুদ্ধে বক্তব্য দেওয়া লাগবে না যে তামাক খালি ছবিটা নিয়ে ভাই, তারপরে দেখেন নি।
ফোনই তো ধরলো না।
আপনি হলে ছবি আপনি আমাকে পাঠিয়ে দেবেন।
বলেন।
বিশ্ব তামাক দিবস।
চলো।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ, কই বৌদি কই গেছে?
2025 উপলক্ষে আজকে এই মানববন্ধন অনুষ্ঠানে
না না, ওদের আধার ভাইয়ের একটা মানববন্ধন করতেছে তো আপনার তো।
আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা বগুড়া বলে দিলে তো ভুল হবে। আচ্ছা বলেন, যাই বলেন।
আপনি দেখে দেখে বলেন তো, দেখে দেখে বলেন।
আমরা বগুড়া জেলার সকল এনজিও সমূহের আয়োজনে আজকের এই প্রোগ্রামটি পালন করতে যাচ্ছি। এই প্রোগ্রামের মূল
আবার ভাই এখন দেখে দেখে।
আধার থাক, আমাদের সাংবাদিক।
দিবস 2025 উপলক্ষে আজকের এই লিফলেট বিতরণ এবং মানববন্ধন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বগুড়া জেলার সকল এনজিও। আজকের এই দিবসে আমরা তামাক মুক্ত বাংলাদেশ দেখতে চাই এবং তামাক থেকে আমরা ভবিষ্যৎ প্রজন্ম তথা বগুড়া জেলা এবং দেশবাসীকে তামাক মুক্ত রাখতে চাই, এটাই আমাদের মূল বিষয়। আসুন আমরা সকলেই মিলে একসঙ্গে তামাক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কাজ করি। ধন্যবাদ।
পরিবেশ ও অর্থনীতির ক্ষতি করে একটি পণ্য। বাংলাদেশে প্রতি বছর 1,61,000 মানুষের মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে তামাক। তামাকজনিত রোগে আক্রান্ত চিকিৎসা প্রতি বছর অর্থনৈতিক ক্ষতি 30,570 কোটি। তামাক উৎপাদন এবং ব্যবহার পরিবেশের ওপর যে নেতিবাচক প্রভাব ফেলেছে তা শুধু মানব স্বাস্থ্য নয়, প্রাণীকুলেরও স্বাস্থ্য, পরিবেশ ও অর্থনীতির স্থায়ী ঝুঁকির মধ্যে ফেলেছে। ধন্যবাদ।
বাংলাদেশে তামাক মুক্ত দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের প্রতিটি জায়গা, প্রতিটি জেলায় বাংলাদেশ তামাক জোট, তামাক মুক্ত জোট ও WB ট্রাস্টের এবং আমাদের বগুড়া জেলাসমূহের এনজিও সমূহের আয়োজনে আজকের এই তামাক মুক্ত দিবসটি পালন করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই দিবসটি এই জন্যই পালন করা হয়, প্রতি বছর আমাদের এই তামাক বা সিগারেটের সেবনের কারণে যে পরিমাণ ক্ষতি হয়, মানুষ মৃত্যুবরণ করে, সেই মৃত্যুর হার কমায় আনার জন্য আমরা চেষ্টা করতেছি মানুষ যেন নিরুৎসাহিত হয় এইসব সেবন থেকে, বা অর্থাৎ তামাক থেকে যে জাতীয় নেশাগুলি হয় সেগুলিকে পরিহার করার জন্য আমরা ইয়ে করেছি। তবে আমাদের এই ক্ষেত্রে আজকের দিনে আমরা মনে করি যে তামাক মুক্ত চ্যালেঞ্জ মোকাবেলার প্রয়োজনীয়ত সমন্বিত এবং বহুমুখী পদক্ষেপ বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ তামাক জোটের আমাদের যে সুপারিশগুলি আমরা করেছি সেটা হচ্ছে যে তামাক কোম্পানি থেকে সরকারের শেয়ার প্রত্যাহার করা, ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইনটি দ্রুত শক্তিশালী করা, FCTC অনুসারে জনস্বাস্থ্য উন্নয়নের সহায়ক নীতিসমূহ সুরক্ষায় পদক্ষেপ গ্রহণ করা, তামাক চাষ নিয়ন্ত্রণ নীতি চূড়ান্ত করা, সুনির্দিষ্ট তামাক কর নীতি প্রণয়ন করা। কারণ আপনারা জানেন যে সবচেয়ে তামাক কোম্পানি থেকে সরকারের শেয়ার প্রত্যাহার করা, কারণ এখান থেকে সরকার একটি বেশ লাভবান হয়, অনেক অর্থ এখান থেকে ইনকাম করে, এই জন্য সরকার এখান থেকে সরে আসতে চায় না।
তুমি সাত মাথায় বসো, সাত মাথায় বসো।
কিন্তু সামগ্রিকভাবে জনস্বাস্থ্যের দিকে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু অবশ্যই সরকারকে এই জায়গা থেকে সরে আসতে হবে। সেজন্য আমাদের জোরালো দাবি যে প্রথম দাবি হচ্ছে তামাক কোম্পানি থেকে সরকারের শেয়ার প্রত্যাহার করতে হবে। এর মাধ্যমে আমরা যেন একটি তামাক নিয়ন্ত্রণে একটা বাংলাদেশ করতে পারি, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা আজকে এই মানববন্ধন পালিত হচ্ছে। আপনাদের সবাই।
যেটা মানুষের জন্য ক্ষতি ছাড়া কোনো উপকার করে না। এটা এমন একটা পণ্য যেটা হচ্ছে যে আমাকে ক্যান্সারের জন্য ত্বরান্বিত করে, ক্যান্সার রোগ হয়। এটা এমন একটা পণ্য যেটা দিলে পরে মানুষের হাঁপানি হয় এবং কর্মশক্তি কমে যায়। তো এইটা আমাদের বর্জন করা উচিত এবং এই বর্জন করার ক্ষেত্রে আমাদেরকে মানুষকে সচেতন করা উচিত আপনাদের ইয়েতে, এবং সরকার এইটাতে যেন সাপোর্ট না দেয় সেই চেষ্টাটা আমরা করছি। তার জন্যই আমরা বলতেছি যে সরকার এখান থেকে যেন তার যে শেয়ার হিস্সাটা সেটা যেন প্রত্যাহার করে, যাতে হচ্ছে সরকারও যেন চায় যে হচ্ছে এই তামাক দ্রব্যটি বাংলাদেশের মানুষজন যেন সেবন না করে বা পাওয়া না যায়। হ্যাঁ।
বিশ্ব তামাক মুক্ত দিবস। আমরা তামাক কর নীতি শুদ্ধভাবে সুন্দরভাবে প্রণয়ন চাই। তামাক কোম্পানিগুলো বা সিগারেট কোম্পানিগুলো যথেচ্ছভাবে সিগারেটের দাম বাড়িয়ে ফেলছে। তারা যে এমআরপি নির্ধারণ করার কথা তার চেয়ে বেশি মূল্যে সিগারেট বিক্রি করছে। এতে দেখা যাচ্ছে তারা প্রায় ৬,০০০ কোটি টাকা এক্সট্রা ভাবে আর্নিং করছে এবং সরকার যদি এই করটা পায় তাহলে প্রায় ৪,৯৩০ কোটি টাকা সরকারের কোষাগারে জমা হতে পারত, যেটা তারা অবৈধভাবে হাতিয়ে নিচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং সুন্দরভাবে একটি তামাক কর নীতি প্রণয়ন যাতে হয় এই দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। ধন্যবাদ।
আরে এরা যায়, এরা।
যাক যাক যাক, রানিং যাক, রানিং যাক। গাড়ি করতে না।